আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতু আলী ইমরান মাদানিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। এই জায়গায় হরফের নামগুলি টেনে পড়তে হবে। আলিফ লাম মিম। হামজা লাম জবর আল, এই জায়গায় আলিফের উপরে আমরা একটা জবর ধরে নেব। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হাপেশ হু, আল্লাহু। আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দটিকে মোটা করে পড়তে হয়। আল্লাহু। লাম আলিফ জবর লা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। লা হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ইল্লা হুয়াল। হাইয়া জবর হাই, হাইয়া জবর হাই, ইয়া লাম পেশ ইউল, ইউল, হাইয়ুল, হাইয়ুল। কফিয়া জবর ওই, ইয়া ওয়া পেশ ইউ, কইয়ু, কইয়ু, মিম পেশ মু, কইয়ুমু। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হবে? কইয়ুম, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নুন জা জবর নাজ্জা জবর জা, নাজ্জা লাম জবর লা, নাজ্জালা, নাজ্জালা। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, কাফ লাম জবর কাল, আলাইকাল, নাজ্জালা আলাইকাল। কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, বালাম জের বিল, হাকুফ জবর হাক, বিল হাক, বিল হাক, কফ জের কি, বিল হাক কি, মিম পেশ মু, সদ দাল জবর সদ, মুসদ দাল জের দি, মুসদ্দি, কফ লাম দুই জবর কল, মুসদ্দিকল, লাম জের লি, মিম আলিফ জবর মা, মুসদ্দিকল লিমা নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা। বাইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই, ইয়া দাই হাজির হি, বাইনা ইয়াদাইহি, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে যা, ইকফা গুন্না, ওয়া আং, যা জবর যা, লাম তা জবর লাত, ওয়া আং জালাত, তাওয়া জবর তাও, র খারা জবর র, তা জবর তা, তাও র তা, ওয়া আনজালাত তাওরাতা, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে জিম, ইকফা গুন্না, ইকফা গুন্না হবে কিন্তু, ঠিক আছে? ওয়াল ইং, জিমে জের জি, জিমের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ একালিফ মদ হবে। ওয়াল ইনজিল, মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? ওয়াল ইনজিল ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে কোফ, মিম নুন জের মিং, মিমের জের নুনের সাথে গুণা করে পড়তে হবে, কারণ এই যে নুনের উপর সাকিন, এই নুন সাকিনের পরে এই কোফ হরফ আসার কারণে এই জায়গায় ইকফা গুণা হবে, ঠিক আছে? মিং ওব্বা জবর ওব, লাম পেশ লু, কবলু, মিং কবলু, হা পেশ হু, দাল দুই জবর দান, দালের দুইটা জবর এই লামের সাথে পড়তে হবে, কারণ ইয়ার মধ্যে তো কিছু নাই, ইয়া হরফ বাদ পড়বে, ঠিক আছে? হু দাল, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হু দাল, লাম নুন জের লিন, লাম নুন জের লিন, নুনের উপরে তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত থাকে সেই জায়গায় কি করতে হয়? ওয়াজিব গুন্না করে পড়তে হয়। সুতরাং এই জায়গায় আমরা গুন্না করে পড়বো, ঠিক আছে? লিন্নাসি গুন্না হবে এবং একালিফ মাদ হবে, ওয়াজিব গুন্না। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং জা জবর জা, লাম লাম জবর লাল, ওয়া আং জালাল, আং ইকফা গুন্না, ওয়া আং জালাল ফারো পেশ ফুর, কফ আলিফ জবর ক, নুন জবর না, ফুরকানা। এই জায়গায় যদি আমরা থামি সেক্ষেত্রে কিন্তু কফের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হওয়ার কারণে মধ্যে আরজি হবে। যদি আমরা এই জায়গায় থামি মানে অক্ফ করি, ওয়াল ফুরকান, ওয়া আনজালাল ফুরকান, যদি থামি সেই ক্ষেত্রে, আর না থামলে ওয়া আনজালাল ফুরকানা ইন্নাল্লাযীনা, এরকম ভাবে। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, দাল ইয়া জের দি, নুন জবর না, ইন্নাল্লাযীনা, কাফ জবর কাফ, ফা জবর ফা, রা পেশ রু, কাফারু, বাজের বি, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তালাম জের তিল, বি আয়াতিল, লাম খারা জবর লা, হাজির হি, বি আয়াতিল্লাহি লাহুম, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম আযাবুন শাদীদ, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা বা দুই পেশ বুং, তানবিনের পরে শিন, ইকফা গুন্না, আযাবুন শাদীদ, শিন জবর শাদ, আলিফ জের দি, শাদীদ, দাল দুই পেশ দুন, শাদীদ, অক্ফ করলে শাদীদ, মধ্যে আরজি। ওয়াও লাম জবর ওয়াল, লাম খার জবর ল, হা পেশ হু, আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে, আল্লাহ শব্দের ডানে জবর আছে সেই জন্য। আল্লাহু আজিজুন যুনতিকাম। পরবর্তী অন্য আরেকটা ভিডিওতে এর পরবর্তী অংশ নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।